চব্বিশ সালে পবিত্র রমজান মাসে প্রকাশিত হল কিয়ামতের সবচেয়ে বড় একটি আলামত পুরো বিশ্বে শুরু হয়েছে সব জানেন যে একদিন ধ্বংস হয়ে যাবে তবে এত তাড়াতাড়ি কিভাবে প্রকাশ পেল এই আলামত শুকিয়ে গেছে ফোরাত নদী মানুষের মাঝে শুরু হয়ে গেছে স্বর্ণ তোলা নিয়ে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে শেষ বিশ্বযুদ্ধ পবিত্র কোরআনে ও প্রিয় নবীর বলে যাওয়া কিয়ামতের সবচেয়ে বড় একটি নিদর্শন হল ফোরাত নদী শুকিয়ে যাওয়া আর সেখান থেকে সোনার পাহাড় বের হওয়া ইতিমধ্যে সেখানে সোনার ছড়াছড়ি শুরু হয়ে গেছে আল্লাহ আপনি আমাদের এই ফিটনা থেকে রক্ষা করুন সম্প্রতি জানা গেছে যতই দিন যাচ্ছে ততই মাটি ফুরে বের হচ্ছে স্বর্ণ আর এই স্বর্ণ নেওয়ার জন্য ফরত নদীর দিকে ছুটছে মানুষ ইতিমধ্যে শুরু হয়ে গেছে স্বর্ণের ছড়াছড়ি প্রিয় দর্শক আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনার একটি শেয়ার হয়তো একজন মানুষকে ফিটনা থেকে বাঁচাতে পারে তাই ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কিয়ামত আর বেশি দূরে নেই ফোরাত নদীর স্বর্ণে আচ্ছন্ন এখনই ফোরাত নদীতে দেখা যাচ্ছে স্বর্ণ মাটি খুঁড়ে খুঁড়ে মানুষ স্বর্ণ দখল দিচ্ছে কিয়ামতের একটি আলামতের অন্যতম বৈশিষ্ট্য হল ফোরাত নদী এই সেই ফোরাত নদী যার মোট পানির মধ্যে দুই তৃতীয়াংশের বেশি শুকিয়ে গেছে এবং দেখা যাচ্ছে স্বর্ণ প্রিয়নবী বলেছিলেন তোমরা ওই স্বর্ণে হাত দিবে না এই স্বর্ণ মানে দাঁত ফেতনা এই স্বর্ণ নিয়ে শুরু হবে তৃতীয় বিশ্বযুদ্ধ মানুষ স্বর্ণের লোভে শুরু করবেন যুদ্ধ কে কত সোনা সংগ্রহ করতে পারে তা নিয়ে হবে তাদের মধ্যে লড়াই ফোরাত নদীর তলদেশে স্বর্ণ ভেসে উঠেছে লক্ষ লক্ষ মানুষ ভিড় করছে ফরাত নদী থেকে সংগ্রহ করতে এই ফরাত নদীর তীরে ইমাম হোসেন রকমতুল্লাহি আলাইহিকে নৃশংসভাবে পৃথিবী দেখে সরিয়ে দেওয়া হয়েছিল পৃথিবীর একমাত্র নদী ফোরাত নদী এই নদীর ভেতর হয়তো চাপা পড়ে আছে হাজারো শহরের নিদর্শন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন যাওয়া বার্তা যে তোমরা ততক্ষণ পর্যন্ত কিয়ামতের আশা করো না যতক্ষণ পর্যন্ত ওই ফোরাত নদী তার ভেতর থেকে সোনার পাহাড় না বের করবে ফোরাত নদীর সাথে কিয়ামতের একটি সূত্র রয়েছে প্রিয় দর্শক ফোরাত নদী শুকিয়ে গেলে তার ভেতর থেকে বের হয়ে আসবে সোনার পাহাড় আর সম্প্রতি আমরা দেখলাম মানুষ ফোরাত নদী থেকে সোনা তুলছে ভিডিও বিশ্লেষণ করে জানা যায় জলবায়ু এবং আবহাওয়া খারাপ হওয়ার কারণে ফোরাত নদীর বেশ কয়েকটি অংশে শুকিয়ে গেছে আর সেখানে বেশ কিছু জায়গা থেকে ইতিমধ্যে স্বর্ণের টুকরো ভেসে আসার তথ্য পাওয়া গেছে তাহলে কি কিয়ামতের আলামত প্রকাশ পেয়ে গেল চলুন আমরা রাসুল সাল্লাহ আলহিবাসাল্লামের ভবিষ্যদ্বাণী এবং সতর্কতাগুলো জেনে আসি এই ফোরাত নদী তুরস্ক সিরিয়া ইরাকের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে নদীর সাথে মিলিত হয়েছে ইতিহাস থেকে জানা যায় এই নদীকে কেন্দ্র করে পৃথিবীর গুরুত্বপূর্ণ অনেক ঘটনা ঘটেছে আগের মতন কোলাহল এখন আর প্রবেশ করে না হয়ে পড়েছে এই নদী মানুষের পাপাচারে প্রাকৃতিক দুর্যোগের কারণে ফোরাত নদী শুকিয়ে যাচ্ছে ফোরাত নদী শুকিয়ে যাওয়া অন্য সব নদীর মতো স্বাভাবিক বিষয় নয় পৃথিবী সমাপ্ত হওয়ার যোগসূত্র রয়েছে এই নদীর সাথে হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিউসাল্লাম চোদ্দশো বছর আগে বলে দিয়েছেন ফোরাত নদী শুকিয়ে যাওয়া হল কিয়ামতের সবচেয়ে বড় নিদর্শন ফোরাত নদীর যতক্ষণ শুকাবে এবং তার ভেতর থেকে যতক্ষণ সোনার পাহাড় বের না হবে ততক্ষণ কিয়ামত হবে না এই কথা সত্যি যে কিয়ামতের আলামতের অন্যতম নিদর্শন হচ্ছে ফোরাত নদী শুকানো আর সোনা পাওয়ার বিষয়টি প্রমাণিত হয়েছে আর এই বিষয়টি স্পষ্ট করেছে ফোরাতের একাংশের পানি শুকিয়ে যাওয়ায় এই বের হওয়া স্বর্ণের জন্য মানুষের ভিতরের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে এর থেকে অনুমান করা যায় এই ফরাত গেলে এর ভিতর থেকে পাওয়া যাবে স্বর্ণের মস্ত বড় খনি তবে এই স্বর্ণের খনি আমাদের জন্য ভালো কিছু বহন করবে না মহানবী হজরত সাল্লাহ আল্লা সাল্লাম বলেছেন ফোরাত নদী তার ভেতরের স্বর্ণের পাহাড় বের করে দেবে তবে এই পাহাড়ে যেন কেউ হাত না দেয় এই শোনার মাধ্যমেই আল্লাহ আমাদের কঠিন পরীক্ষা করবেন আমরা কি এই রবের কঠিন পরীক্ষায় সফল হতে পারব আমরা যেন এই পরীক্ষায় পাশ করতে পারি লোভ লালসা থেকে বাঁচিয়ে রাখতে পারি নিজেদেরকে